আলাইকুম।
আপুর নাম কি আপু? আপুর নাম কি?
আমার নাম নাদিয়া।
নাদিয়া।
জি।
ভাত খান কি দিয়া?
ভাত খাই ডাইল দিয়ে।
হাত দিয়া খান না?
শাক দিয়েও খাই, ডাইল দিয়েও খাই।
হাত দিয়া, হাত দিয়া খান না? হাত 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 বলি নাই।
হাত দিয়ে তো খাই, তো কি চামচ দিয়ে খাই? হাত দিয়ে তো খাই।
কেন আসছিলেন প্রতিবেদনে?
আসছি একজন মনের মানুষের জন্য।
আরো জোরে বলেন, ভয় পান?
একজন মনের মানুষের জন্য আসছি।
লজ্জা পান নাই কথা বলতে?
কেন লজ্জা পাবো?
কত বড় একটা কথা, লজ্জা পান নাই। কি করেন আপনি?
কেন লজ্জা দিয়ে কি করে মানুষ? আচ্ছা, লজ্জা পাইলে কি হবে?
হবে? আমি তো জানি না হবে না না হবে।
তাহলে
আচ্ছা দেখ, হইলে কান্না করবে, বাদ দেন। তো হইলো, কি করেন আপনি?
আমি সেলাই কাজ করি।
কারে ছিলেন?
বেটাদেরই সেলাই, ছেলেদের কি সেলাই?
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি জানি নির্ঘাত তারা হাসাহাসি শুরু করে দিয়েছেন। একটু থামেন, হাসেন না, দাঁতগুলো দেখা যাচ্ছে আপনাদের। তো আপু মুখে শুনতে চাই আপু, যে আপনিও কি ব্যাটকায় রয়েছেন নাকি?
আপনার কথা শুনে আমি নিজে বাটকায় রয়েছি, এরা তো বাটকায় আরো বেশি।
ও আচ্ছা আচ্ছা। আমার দর্শকেরা খুবই ভালো, ওনারা আমার কথাগুলো হা করে তাকায় তাকায় শোনে, এবং বিশেষ করে তারা যদি মনে করে যে এখনই কল দেওয়ার জন্য, তাহলে তারা কল দেয়। এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। আপনি কেমন বয়সী চাচ্ছেন?
কেমন বয়সী বলতে যেরকম বয়সী হোক, বয়সটা একটু বেশি হলেও আমার তাতে কোনো সমস্যা নেই।
কেন, বয়স বেশি হলে হবে?
হবে, সবকিছু হচ্ছে নিজের কাছে, আমি যদি মানিয়ে নিতে পারি তাহলে তো অবশ্যই হবে।
আচ্ছা যাক, প্রিয় দর্শক, যদি বিয়ে শাদী উনি করে দুইটা,
জি,
যদি ওই মানুষটা দুইটা তিনটা বিয়ে করে থাকে তখন?
ওনার যদি চারটা খাওয়ানোর তৌফিক থাকে তাহলে আমার কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসলে এরকম সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করেন না, আপনারা ফোন দিতে পারেন এখনই। তারপর শুনতে চাচ্ছি আপনি বা আর কিছু বলবেন এ ব্যাপারে বিস্তারিত কিছু?
আর কিছু বলবো বলতে আমার এই নাম্বারে ইমো আছে, ঠিক আছে? সবচেয়ে ভালো হবে ইমোতে কল দিলে, বেশি ভালো হবে ইমোতে কল দিলে, কারণ নাম্বারে কল দিলে বেশি টাকা কাটে। তার থেকে ভালো ইমোতে কল দিলে টাকা তো কাটবেই না, আরো ভালো হবে।
প্রিয় দর্শক, এবার এটা আমি কথা বলি, যারা এই কথা শুনে কল দেওয়ার চেষ্টা করছেন ভুল করছেন। আপনি আগে ফলো করুন, এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, তারপর আপুরে কল দিলে কল রিসিভ করবে, এর আগে নয়তো রিসিভ করবে না উনি। রাইট না আপু?
অবশ্যই রাইট।
শিওর?
জি শিওর,
100%?
100%।
যান, মুতিয়া অতি ঘুম যান। আল্লাহ।